এই গরমে এই শাকটা পেট ঠান্ডা করে। তো আসুন বানিয়ে ফেলি শাকের রেসিপিটা। বুঝতে পারছেন কি কি শাক? অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। আমরা এটাকে তেলাকচু শাক বলি। আপনারা কি নামে জানেন অবশ্যই জানাবেন। তো একাটি বাজারে পাওয়া যাচ্ছিল, তো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। এগুলো প্রথমে পাতাগুলোই নিয়েছি, আর একদম কচি ডাঁটা খুবই সামান্য নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে এতে বালি না থাকে। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণে। তেলটা গরম হলেই এখানে কালো জিরে 1/4 চা চামচ দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ফুটতে শুরু করলে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো চলুন রান্নাটা দেখতে থাকি। এবার পেঁয়াজটা হালকা ভাজা হলে এবার আমি একটা বড় আলু একটু গোটা করে কেটে রেখেছিলাম, দিয়ে তারপরে কয়েকটা চিংড়ি ছিল আমার ফ্রিজে, আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা এটা পছন্দ মতো ব্যবহার করবেন, আমি 4টে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আলুর সাথে আর চিংড়ি একসাথে ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে লো ফ্লেমে এটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, দিয়ে আবারও একটু ভাজতে থাকবো। এটা লো ফ্লেমেই করতে হবে, যেহেতু আমি কম তেল দিয়েই রান্নাটা করছি। এবার দেখুন নিচে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকছে আর কি, লালচে হয়ে যাচ্ছে, তখনই আমি একটু জল দিয়ে দিচ্ছি। আলুটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। দেখতে থাকুন রান্নাটা কিভাবে করছি। এবার ঢাকনা বন্ধ করে এটাকে হতে দেব। এই আলুটা সিদ্ধ করে নিলে ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়। আর আমি এই শাকের ঝোলই বানাচ্ছি। এ শাকের ঝোল খেতেই ভালো লাগে, আর ঝোলই খেতে হয়, পেট ঠান্ডা থাকে। এই গরমে খাওয়া খুবই ভালো। তো দেখুন বেশ আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ কমে এসেছে। এবার আমি ঝোল দিয়ে দেব শাকের জন্য। এখানে আমি বড় এক কাপের 1 কাপ জল দিয়েছি। জলটা ফুটে গেলেই এবার দেব ওই শাকগুলো। শাকগুলো কিন্তু একদম ফ্রেশ, আর এত পাতা বেশি, আর এই পাতাগুলোই ভালো লাগে, এর একটা গন্ধই আলাদা। আপনারা যদি পেঁয়াজ, চিংড়ি মাছ ব্যবহার করতে না চান, নিরামিষভাবে বানাতে চান, শুধু কালো জিরে দিয়ে রান্না করলেই হবে।
এবার শাকগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে অল্প একটু লবণ দিলাম, দিয়ে এবার ভালো করে চেপে দিয়ে ঢাকনা বন্ধ করে দেব। দিয়ে হাই ফ্লেমে এটাকে মিনিট পাঁচেক রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। এবার একটু উল্টে পাল্টে দেব। এই শাক কিন্তু গলে একদম নরম হয়ে যায় না, একটু গোটা গোটা থাকে, ওই জন্য আলুটা সিদ্ধ করে নিলে ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়। এরকমভাবে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। আবারও একটু ঢাকনা বন্ধ করে দেব, কারণ উপরের শাকগুলো কিন্তু সিদ্ধ হয়নি, ওই কারণে আবারও 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। রেখে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি সামান্য একটু লবণ কম ছিল ওই জন্য আরেকটু দিলাম, আর উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি। এইরকম ঝোলঝোলই থাকবে। এবার গরম ভাতে প্রথম পাতে দারুণ লাগবে। তো অবশ্যই এই শাকটা কী নামে আপনারা ডাকেন জানাবেন। তো রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।